মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল এক যুবকের, আহত দুই। ঘটনাটি সংঘটিত হয়েছে দয়াপুর কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ ফোর্স সিআইএটি গেটের সম্মুখে। আজ দোসরা সেপ্টেম্বর সন্ধ্যা অনুমানিক সাড়ে ছয় ঘটিকার সময় তিনজন যাত্রী নিয়ে A S double one E C five three six two নম্বরের অটোরিকশা যাওয়ার পথে সড়কের মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে হঠাৎ পড়ে যায়। অটোর নিচে চাপা পড়ে এক যাত্রী ঘটনাস্থলেই প্রাণ ত্যাগ করে। ওনার নাম ইনজামুল হক বরভুইয়া, বয়স অনুমান বাইশ বৎসর, পিতা মজিরুদ্দিন বরভুইয়া। আহতরা হলেন আব্দুল ওয়াইয়েদ, বয়স চোদ্দ, পিতা আব্দুল আজাদ বরভুইয়া ও সালমান উদ্দিন লস্কর, পিতা রাজু উদ্দিন লস্কর। তাহাদের সবার বাড়ি উধারবন্দ থানার অন্তর্গত গোসাইপুর তৃতীয় খণ্ড চলিতাকান্দি অঞ্চলে। ঘটনার খবর পাওয়া মাত্র উধারবন্দ থানার ভারপ্রাপ্ত আধিকারিক হাওকেম চেংসান মহাশয় দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুর্ঘটনাগ্রস্তদেরকে উধারবন্দ প্রাথমিক চিকিৎসালয়ে নিয়ে আসেন। আহতদের অবস্থা গুরুতর দেখে চিকিৎসালয় কর্তৃপক্ষ তড়িঘড়ি শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করেন। সাথে নিহত ব্যক্তি ইনজামুল হক বরভুইয়াকেও ময়নাতদন্তের জন্য প্রেরণ করেন।